আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সাথে আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে একটা ছোট্ট আয়াত শেয়ার করব, যে আয়াতটার মাধ্যমে আপনার উপর যদি জাদু থাকে আপনি সেই জাদু কেটে দিতে পারবেন। এই আমলটা আপনাকে করতে হবে জাস্ট 7 ডেজ, 7 দিন। প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে, বাদা সালাতিল ফাজরি, ফজরের নামাজের পরে, এবং জাস্ট এই আয়াতটা মাত্র তিনবার, মাত্র তিনবার পড়ে পানিতে ফু দেন। এক গ্লাস পানি নেন, তিনবার পরে তিনবার ফু দেন, এবং এভাবে 7 দিন, একদিন ফু দিয়ে শনিবার থেকে শুরু করেন, ফু দিয়ে খেয়ে ফেলেন পানিটা, শেষ, একদিন শেষ হয়ে গেল। দ্বিতীয় দিন ঠিক একই নিয়মে আবারও ফু দিয়ে আবারও খেয়ে ফেলেন। তৃতীয় দিন আবারও তিনবার পরে তিনবার ফু দিয়ে তিনবার খান। চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠম দিন, সপ্তম দিন একই নিয়মে আমলটা কন্টিনিউ করেন। প্রত্যেক দিন ফজরের পরে, যে কোনো পানি হলেই হবে, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। সপ্তাহ মিলানোর জন্য শুক্রবার, শনিবার থেকে শুরু করতে পারেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, 7 দিন শেষ করবেন। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার শেষ হবে। পরের শনিবার, আবার পরের শনিবারের দিন করতে হবে না, শুক্রবার পর্যন্ত হলেই কিন্তু 7 দিন হয়ে যাবে। এবার কোরআনুল কারীমের কোন সেই আয়াতটা, যে আয়াতটা পাঠ করে যদি কারো জাদু হয়, বদনজর হয়, হ্যাঁ, যদি কোনো রোগের সমস্যা হয়, ইনস্ট্যান্ট কাজের জন্য, যা আপনি নিজে ঘরের মধ্যে বসে নিজেই করতে পারেন। অনেক সময় বিভিন্ন সমস্যা হয়, প্রয়োজন পড়ে আমরা ফোন দিয়ে বলি যে হুজুর এই সমস্যা আপনি কিছু বলেন, কি একটা আমলের পরামর্শ দেন, অথবা মসজিদের হুজুরের কাছে যেতেও তো সময় লাগে। যখন থেকে আপনার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গেল, হতে পারে আমার বাচ্চার উপর, আমার সন্তানের উপর, মা বাবার উপর, যে কারো উপর হয়তো বদনজর অথবা বিভিন্ন রোগ, হতে পারে জাদু, যেটাই মনে হোক, আপনি মুহূর্তের মধ্যে এই আমলটা করে ফু দেন, প্রথম দিন থেকেই আপনি রেজাল্ট পাওয়া শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের ক্ষমতা এতটাই বেশি, যেখান থেকে পৃথিবীর সকল কিছুর ক্ষমতা শেষ, ওখান থেকে আল্লাহর কালামের পাওয়ার শুরু। এই জন্য চিন্তিত হবেন না, হতাশ হবেন না। ইয়াকিন, দৃঢ় আস্থা, বিশ্বাস, ভালোবাসা, ভরসা রাখতে হবে একমাত্র খুদা তাআলার উপর, যে আমার আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারেন। এমনই একটা আয়াতের পরামর্শ দিব, আপনি যে কোনো গ্লাসের মধ্যে যে কোনো দিন যে কোনো দিন থেকে করতে পারেন। এটা আপনি কাচের গ্লাসেও নিতে পারেন, স্টিলের গ্লাসে, প্লাস্টিকের গ্লাসে, মগে, বোতলে, যেখানে সম্ভব আপনি করেন। আল্লাহ পাকের অশেষ রহমে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক এর মাধ্যমে রোগ হোক, বালা মুসিবত রোগ হোক, অসুস্থতা হোক, নজর সহ এই জাতীয় কঠিন কঠিন রোগগুলা কেটে যাবে ইনশাআল্লাহ। তো সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আবার বলছি, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই আয়াতটা আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে আপনি যদি ক্লিক করেন, আপনি যে ভিডিও দেখতেছেন ওখানে দেখেন 2-3 লাইন বাংলা লেখা আছে, তার নিচে দেখেন লেখা আছে সি মোর। ওখানে ক্লিক করলে ডিসক্রিপশন বক্স কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যে যেই মোবাইল দিয়ে দেখছেন একই নিয়ম, সি মোরে ক্লিক করলে কিন্তু নিচে আপনার ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে উচ্চারণ সহ চলে আসবে এই সম্পূর্ণ আয়াত। ভিডিও থাম্বনেলের মধ্যে কিন্তু অল্প লেখা, অল্প না, ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে সম্পূর্ণটা লেখা আছে। সম্পূর্ণ আয়াত তিনবার করে ফু দিয়ে খাবেন। এবং এই আয়াতটা পড়ার আগে এবং পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই কমেন্টে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিবেন, কারণ দুরূদ শরীফ পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেই হবে, বলতেই হবে। হ্যাঁ, যেহেতু আপনি একা একা বসে আছেন, আপনি নিজে নিজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিতে পারেন। কিয়ামতের মাঠে এটা সাক্ষী হয়ে দাঁড়াবে যে তুমি দুরূদ শরীফ শুনেছিলে অথবা পড়েছিলে, তারপর তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে।
এটা হাদিসের মধ্যে এসেছে, এটা যদি কেউ না বলে সে ধ্বংস হয়ে যাক। এই দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে করেছেন। তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ তিনবার পড়েন, তিনবার আস্তাগফিরুল্লাহ যেটা বললাম এটা পড়েন, তারপরে তিনবার যে আয়াতটা বললাম এই আয়াত পড়েন। ওই যে আগে যে দুরূদ শরীফ পড়লেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, এগুলো পড়ে ফু দিতে হবে না, শুধু এই আয়াতটা তিনবার পড়ার পরে তিনবার ফু দেন, তারপরে আবার তিনবার দুরূদ শরীফ, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। এই আপনার একদিনের পানি পড়া প্রস্তুত হয়ে গেল, আপনি এটা খেয়ে ফেলেন। ফজরের পর থেকে শুরু করেন। যদি দেখেন যে না জাদুর সমস্যাটা অন্য সময় দেখা গেছে, তাহলে যখন থেকে দেখেন ওই টাইমেই শুরু করেন, তখন থেকেই শুরু করেন। তাহলে প্রত্যেক দিন ওই একই টাইমে 7 দিন করবেন, ইনশাআল্লাহ কেটে যাবে জাদুর প্রভাব। ডিসক্রিপশন বক্সে যেহেতু আপনি ঢুকেছেন, আর একটু নিচে দেখেন লেখা আছে আমার ফেসবুক পেজের লিঙ্ক, চাইলে ওখানে ক্লিক করে আমার পেজে লাইক দিয়ে দিতে পারেন। এবং আমার আইডির লিঙ্ক দেওয়া আছে, আইডিতে থেকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন, অনেক আপডেট পেতে পারেন। এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, এই ডিসক্রিপশন বক্সের মধ্যেই দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার আরেকটা চ্যানেলও সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক সম্মানিত প্রিয় উপস্থিতি, দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, আর আমলটা কন্টিনিউ করেন। আশা করছি জাদু হোক, সবকিছু জিন টোনা বদনজর আরো যা যা আছে এগুলা দূর করে দিবেন আল্লাহ তাআলা। কারণ এগুলা কোরআন এবং কোরআনের আমল, সরাসরি আল্লাহর কোরআনের আয়াত। এর অর্থই হচ্ছে তোমরা কি এটা ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, আর ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমাদেরকে আল্লাহর নিকট ফেরানো হবে না, এমন ধারণা যেন না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলা দিয়ে অনেকেই ফেসবুকে বলছে যে আমি হুজুর, আমি হুজুর, আদৌ না। আপনি নিজে আমল করেন, কারো কাছে যেতে হয় না। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে আমার ফেসবুক পেজে থাকতে পারেন। আমার কোনো টিকটক মিকটক কিচ্ছু নাই, সাবধান। হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, সাবধান। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।